Gopal Karmakar vlog video. আজকে আমার দোকানে দেখো অনেক গাড়ির কাজ হচ্ছে, তোমাদেরকে A to Z এই কাজগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছ ই রিক্সা হয়, তো তোমাদেরকে দেখাচ্ছি A to Z কামগুলো দেখাবো, ঠিক আছে? কামগুলোতে ভালো লাগে তো আমার ভিডিওটা ভালো করে দেখতে থাকবেন। আর আমার দোকানটা হলো থানা মোড়, বামনপাড়া রোড, ঠিক আছে? তোমাদেরকে A to Z দেখাচ্ছি। এটা আমার চাচা, চাচা মানে আমার এখানে
হ্যাঁ, গোপালদার কাম কাজ খুব ভালো আছে তো ইনশাল্লাহ।
তো চাচা বললো কিছু, তো আমি নিজের কথা তো নিজে বলতে পারবো না, তো চাচা বলে দিল কেমন হয়। তো ভিডিওটা দেখুন, ঠিক আছে? আরও তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে আরও গাড়ির কাজ, গাড়ি তো এখানে ফুল গাড়ি কাজ হচ্ছে, তোমাদের একটু দেখাচ্ছি কাজটা দেখো, যে দেখতে পাচ্ছ এই গাড়িটা মানে ব্রেক কম হয়, তো আমরা ব্রেকের কাজ করে আসি, মানে এখানে ব্রেক শুটা আমরা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে? আর এটুতে দেখাবো। এটা গাড়ির মহাজন, কেমন আছো বলো?
এই তো মোটামুটি যা দেখেন।
ভালো না?
হ্যাঁ, ভালোই চলছে,
তো কাম কাজ কেমন চলছে এখানে? আচ্ছা দাদা, এখানে যে কাম করা হয় কেমন লাগে কাম করতে এখানে?
ভালোই লাগে।
ভালো লাগে না? তো দাদা বলছে ভালো লাগে, তো আমি নিজের কথা নিজে বলতে পারবো না, এই দাদা যেটা বলবো
তার মানে মিষ্টি মিষ্টি হাসি দেন যে, মানে হাসিটা ভালো লাগে আপনার।
দেখছেন কি বলছে দাদা?
হ্যাঁ, মানে কাস্টমার লাগে, হাসিটা ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি এটুকু দেখাচ্ছি।